এই দেখুন কত সুন্দর হয়েছে আমার বাগানে, না? আসলে বাগানে আসলে আপনাদের সবসময় মনে হয় কিছু না কিছু দেখাই। এই দেখুন কত সুন্দর, এই দেখুন প্রতিদিনই কিন্তু আমি একটু দেখাই, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের আমি খুব ভালোবাসি আর আমার আনন্দটা আপনাদের সঙ্গে বন্ধুরা আমি শেয়ার করে নিই, এটাই আমার খুব মানে মনে আনন্দ লাগে। বন্ধুরা এই ফুলটা দেখুন, এইটাও কত সুন্দর মনে হচ্ছে হেসে আছে না বন্ধুরা? দেখুন বন্ধুরা, আর এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর রং হয়েছে, তাই না বন্ধুরা? দেখুন বন্ধুরা, আপনাদেরও বাড়িতে ছোট ছোট টবে এই ধরনের গাছ লাগাবেন, পিটুনিয়া বা শীতের মরশুমের যা ফুল লাগাবেন আপনারা প্রত্যেকটা ফুল দেখবেন ঠিক দেরি হলেও কিছু না কিছু ফুল আপনি পাবেন এবং দেখতে এত সুন্দর হবে বন্ধুরা। দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলটা সবে ফুটছে, এখনো ব্লুমিং হবে, প্রচুর পরিমাণে হবে বন্ধুরা, প্রত্যেকটা ফুল আমার বাগানে হবে বন্ধুরা, দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে আমি শীতে কীরকম আমি ইনকা গাঁদা করেছিলাম হলুদ হলুদ, আপনারা তো অবশ্যই দেখেছেন। সেই মাটিগুলো, পুরনো মাটিগুলো ফেলে না দিয়ে পুনরায় আমি ব্যবহার করেছি বন্ধুরা। দেখুন আমি গোবর সার আর ভার্মি কম্পোস্ট আর নিমখোল মিশিয়ে আমি এই মাটিটা পুনরায় আমি আবার ইউজ করে করেছি বন্ধুরা। এবার আমার যখন যেটা মনে হবে আমি সেই গাছ কিন্তু বসিয়ে দিতে পারবো, যেহেতু আমার মাটিটা রেডি আছে বন্ধুরা। এই দেখুন আর কত ঝুরঝুরে মাটি, এই দেখুন। এবার গরম আসছে, গরমের যেটা মনে হবে সেই সেই সবজিগুলো আমি বসিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন, হ্যাঁ বন্ধুরা এই দেখুন, এই যে লাউ গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আমি এই টবে বসিয়েছি, এই যে দেখুন পুরোনো বস্তায় আমি বসিয়েছি, এই যে কুমড়ো গাছ উঠেছে, এই যে লাউ গাছের বীজ দিয়ে দেখুন হয়েছে গাছ, এই লাউ লাউ গাছটা এইভাবে উঠেছে, এই দেখুন কুমড়ো হয়েছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তো। আচ্ছা, এই মাটিটা কিন্তু আমি গোবর সার মাটি এবং ভার্মি কম্পোস্ট দিয়ে এই মাটিটা আমি তৈরি করেছিলাম বন্ধুরা। আর আমি পনেরো দিন অন্তর বন্ধুরা এই দেখুন, এই যে আমি সবজিটা এরকম একটা কন্টেনারে আমি পচাতে থাকি, দেড় এক মাস হয়ে গেলে মোটামুটি কালো মতো হয়ে যায় বন্ধুরা। সেই কালো যে সারটা আমি রোদ্দুরে দিয়ে শুকিয়ে বন্ধুরা আমি এইভাবে ঝুরঝুরো করে একটা সার তৈরি করে নিই, যে সারটা বন্ধুরা আমি পনেরো দিন অন্তর আমার গাছের গোড়াতে দিই, যাতে ফুল ফল সবজি সমস্ত কিছু বৃদ্ধি পায়। এই দেখুন বন্ধুরা, এইভাবে দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন এই যে খোড়া, এই যে গোড়াটা আছে আমি সামান্য এইভাবে খুঁড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, খোঁড়ার আগে আগের দিন কিন্তু আপনারা জল দিয়ে দেবেন, জল না দিলে মাটিটা তো খোঁড়া যাবে না, শক্ত হয়ে যাবে বন্ধুরা। এইভাবে আপনারা খুঁড়ে দেবেন, খুঁড়ে দিয়ে আপনারা দু মুঠো মতো এরকম এরকম একটা মুঠো এক মুঠো আর এরকম দু দু মুঠো এরকম দিলে একটা গাছের জন্য যথেষ্ট। আবার পনেরো দিন অন্তর গাছের চেহারা বুঝে বন্ধুরা আপনারা এই সার প্রয়োগ করবেন, দেখবেন গাছের চেহারাই পাল্টে যাবে, আপনারাই চিনতে পারবেন না গাছের এত সুন্দর চেহারা হয়েছে বন্ধুরা। এইভাবে সার দিয়ে আপনারা বন্ধুরা এইবার আমি দেখুন সারটা দিয়ে গাছের গোড়ায় এইভাবে জল দেব, দিয়ে দেব। বন্ধুরা এইভাবে প্রত্যেকটা গাছে আপনারা এই জৈব সার প্রয়োগ করবেন, এতে গাছ খুব সুন্দর হবে, স্বাস্থ্য হবে, স্বাস্থ্যবান হবে গাছ। এবং বড় বড় কুমড়ো, লাউ, যে যা আপনারা বাগানে যে সবজিই লাগাবেন না কেন সমস্ত সবজির চেহারা খুবই সুন্দর হবে বন্ধুরা। এরকম আপনাদের আমি দেখালাম, কিন্তু আমি প্রতিটা গাছে এই সারই আমি পনেরো দিন অন্তর ব্যবহার করি বন্ধুরা। আর সঙ্গে থাকে এক একদিন আমি হয়তো সর্ষের খোল পচা আমি জলটা দিই। এই হচ্ছে আমার গাছের খাবার বন্ধুরা। অতি সহজেই কিন্তু আমি গাছগুলো আমার বাগানে আমি তৈরি করছি বন্ধুরা। এইভাবেই আপনারা আপনাদের বাগানে করবেন, দেখবেন আপনাদের সবজি, ফল, ফুল সমস্ত কিছু হবে ঠিক এই একই পদ্ধতিতে বন্ধুরা। বন্ধুরা এই দেখুন, এই যে টমেটো গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই দেখুন আমার গাছে কত টমেটো হয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর টমেটো হয়েছে দেখুন। আমি ছিঁড়তে থাকি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমার সঙ্গে জুড়ে থাকুন বন্ধুরা। এই দেখুন, দেখুন কত আনন্দ হচ্ছে। আর হ্যাঁ, এই আনন্দের ভাগ কাউকে দেয়া যায় না, বাগানে হলে সেটা নিজে নিজেই উপভোগ করা যায়। আর আপনারাও এরকম করবেন, দেখবেন প্রচুর আপনাদের আনন্দ হবে বন্ধুরা। এই দেখুন, হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার বন্ধুরাও এসে খেয়ে গেছে, মানে পাখিরা এসে খেয়ে গেছে। ওরা না খেলে কি করে হবে, ওদেরকেও খেতে হবে বন্ধুরা। শুধু আমরাই খাবো, ওরাও খাক বন্ধুরা। কিছু কাঁচা এবং পাকা সব রকম টমেটোই আমি ছিঁড়ে নিচ্ছি। আর ইদানিং বন্ধুরা হনুমান আসছে, কখন এসে সব খেয়ে চলে যাবে। যাই হোক, আমি ছিঁড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কতগুলো টমেটো আমি ছিঁড়ে নিয়েছি বন্ধুরা। দেখুন আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, আপনারাও এরকম করবেন বন্ধুরা। এইবার দেখুন বন্ধুরা, আপনাদের আমার বাগানে যে ফুলকপি হয়েছে সেটাই আমি হারভেস্টিং করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। চলুন দেখুন বন্ধুরা, এই দেখুন এই যে ফুলকপি বন্ধুরা, এই দেখুন এটা হারভেস্ট ফুটে গেছে বন্ধুরা, এখনই মানে খুব বড় হয়নি কিন্তু কেটে ফেলি, ফুটে যাচ্ছে একদম এটা, তারপরে আর খাওয়া যাবে না বন্ধুরা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। হ্যাঁ, এই পাতাগুলো দেখছেন, এইগুলো ছিঁড়ে ছিঁড়েই কিন্তু বন্ধুরা আমি আবার মাটিতে মিশিয়ে দেবো, আমার সার হয়ে যাবে বন্ধুরা। এই দেখুন এখানে রেখে দিচ্ছি আমি, পরে আমি এটা ছিঁড়ে ছিঁড়ে মাটিতে মিশিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন, এই যে আর একটা বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। নিজের ছাদ বাগানে হলে একটা তার একটা আনন্দই আলাদা বন্ধুরা। বন্ধুরা এইবার দেখুন ওলকপি ছিঁড়ছি আমি।
এই দেখুন বন্ধুরা ওলকপি, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, বন্ধুরা এই দেখুন এটা কেমন হয়ে গেছে বন্ধুরা। তবু কেটে দেখবো বন্ধুরা, খাওয়া গেলে খাবো, না হলে ফেলে দেবো এটাকে। এই দেখুন কত হয়েছে, তাই না? এই দেখুন, এরকম আপনারাও বাড়িতে করবেন, আপনাদের ভীষণ আনন্দ হবে। ঘরের তৈরি, অর্গানিক ভাবে তৈরি সমস্ত শরীরের জন্য ভীষণ উপকার বন্ধুরা। আপনারাও এরকম করবেন আপনাদের বাড়িতে ছাদ বাগানে। বন্ধুরা এই দেখুন ব্রোকলি হয়েছে আমার বাগানে, এই দেখুন কত সুন্দর। দেখুন খুব বড় হয়নি, কিন্তু এটাই আমি তুলে নিচ্ছি। এবারে অতটা আর ভালো হবে না, সময় চলে গেছে যেহেতু বন্ধুরা। এই যে আমি একটা আমার বাগান থেকে ব্রোকলি আমি আজকে তুলে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা এই দেখুন বেগুন গাছ আমি লাগিয়েছি, ছোট ছোট বেগুন গাছ। এই যে দেখুন প্রচুর ফুল এসছে, এই যে ফুল আসছে বন্ধুরা। আর এই যে বেগুন হয়েছে, ওই দেখুন বেগুন হয়েছে আমার। এর থেকে আমি একটা বেগুন আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন, আর এই ছোট হয়েছে, এটা আর ছিঁড়লাম না বন্ধুরা, পরে পরবর্তীতে ওটা বড় হলে আমি ছিঁড়ে নেবো। কিন্তু বন্ধুরা দেখুন ছোট ছোট গাছে কিন্তু আমার বেগুন হতে শুরু করেছে, বেগুন হতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা সবই তো ছিঁড়লাম, আর গাছের থেকে একটা লেবু ছিঁড়বো না? ওই দেখুন একটা লেবু পড়ে আছে বন্ধুরা, এই দেখুন পাকা একটা লেবু পড়ে আছে বন্ধুরা। আর এইখান থেকে আর একটা লেবু ছিঁড়ে নিই, একটা পড়ে আছে, ঠিক আছে, আর একটা ছিঁড়ে নিই বন্ধুরা। এই দেখুন পেকে গেছে, এই যে ছিঁড়ছে একটা বন্ধুরা। ঠিক আছে, আজকে আমার হারবেস্টিং মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, আপনারাও করবেন, ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা এই দেখুন কত সুন্দর অর্গানিক ভাবে বন্ধুরা আমার এই সবজি করেছি বন্ধুরা, আপনারাও করবেন। আর বন্ধুরা এই দেখুন, এটাও তো দেখালাম না, এই দেখুন কত সবজি তুলেছি, কত টমেটো, আমাদের দুজনের মানুষের বেশ চলে যাবে তিন চার দিন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা। আর আপনারা আপনাদের ছাদে নতুন নতুন সবজি করে আপনারা সকলকে খাওয়ান, নিজেরা খাওয়ান, আর প্রচুর আনন্দ পাবেন। আর এই আনন্দ এটা বলে বোঝানো যাবে না বন্ধুরা, আমার তো ভীষণ আনন্দ, আমার নেশা লেগে গেছে। আমার এখন বাগান করতে করতে মনে হচ্ছে কি লাগাবো কি লাগাবো। আর বাজারে গেলে বন্ধুরা শুধু মনে হচ্ছে বীজ কিনি, আর আমার কর্তা মশাই সে শুধু বলছে ওফ তুমি আর কিনো না, কিনো না, তুমি পারবে না। আসলে সেটা তো নেশায় পরিণত হয়ে গেছে। এখন কর্তামশাই যাই বলুক না কেন, আমাকে চাষ করতেই হবে। আর বন্ধুরা, আপনারাও করবেন, দেখবেন আপনাদের ঠিক আমার মতো আনন্দ হবে। বন্ধুরা নমস্কার।